আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মুরগির বাচ্চার রেটটা কিন্তু অনেকটা কমছে, মানে যেটা আশানুরূপ ছিল প্রায় 40, 38, 40 টাকা, 42 টাকা ছিল, সেটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ এখন 24-25 টাকায় চলে আসছে সোনালি সুপার হাইব্রিড A+ বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। তো বাচ্চার রেট যেহেতু এখন শীতকাল, বাচ্চার রেট একটু কমছে, আপনারা চাইলে এখন অল্প করে বাচ্চা নেওয়া যায়, কারণ যেহেতু বাচ্চার রেটটা কম। দিন দিন কিন্তু মোটামুটি অনেকটাই কমছে। যেখানে 40-42 টাকা ছিল সেখানে 24, 25, 26 টাকার মধ্যে চলে আসছে সোনালি সুপার হাইব্রিড A+টা। তো আমার কাছ থেকে যদি নিতে চান সরাসরি হ্যাচারিতে আইসা যে এইরকম বাচ্চা সোনালি সুপার হাইব্রিড A+, হ্যাঁ, ভালো মানের বাচ্চা নিতে পারবেন। তো এগুলো হচ্ছে আপনার 55 দিনে কেজি হয় এবং হাজারে 40, 42, 43টা খাবার খাবে, 42, 43 খাবার খাবে। এবং যেহেতু এখন শীতকাল, বোর্ডিং মোর্টালিটি আলহামদুলিল্লাহ অনেক কম, প্রতি হাজারে প্রায় বোর্ডিং যে অবস্থা সেটা হচ্ছে মোটামুটি 14-15টা হয় প্রতি হাজারে, মানে ব্রুডিং টাইম আর কি, প্রায় এক সপ্তাহ যদি ব্রুডিং টাইম করেন 14-15টা 16টা হয় এক হাজারে। তো ভালো ভালো পালতে পারলে একটু কম হয়। যাই হোক, তো এখন বাচ্চা নিলে বাজার সামনে আসলে যেহেতু বাচ্চার এটা কম, সামনে বাজারে বাচ্চার মানে মুরগির বাজার যেটা সেটা হয়তো খুব বেশি উঠবে বলে আমার কাছে মনে হয় না, কিন্তু যদিও মোটামুটি আপনি 220 টাকা, 10 টাকা, 20 টাকা বিক্রি করতে পারেন, তো কম টাকার বাচ্চা মোটামুটি অল্প হলেও নিয়ে নেওয়া ভালো। কিন্তু তারপরে বলা যায় না, যেহেতু কাঁচামাল অনেক সময় দেখা গেছে আপনার হুট করে দেখা গেছে বেড়ে গেলে হয়তো ছক্কা লেগে যায়। তো এইটা সামনে রেখে আর কি পালন করতে হবে, যেহেতু শীতকাল একটু ভালোভাবে ব্রুডিংয়ের যে ব্যবস্থাটা এটা ভালোভাবে করতে হবে। তো এই হচ্ছে অবস্থা। তো যেহেতু বাচ্চার রেটটা কমছে, অনেকে হয়তো আমাকে বলছেন যে ভাই বাচ্চার রেট কমলে জানায়েন। তো মোটামুটি অনেকটা কমছে, আপনারা চাইলে বাচ্চা এখন খামার নিতে পারেন বা আমার কাছ থেকে চাইলে আইসা নিতে পারেন। আলহামদুলিল্লাহ সোনালি সুপার হাইব্রিড A+ ভালো বাচ্চা, সরাসরি হ্যাচারি আইসা, সরাসরি হ্যাচারি থেকে আইসা আপনারা নিয়ে যেতে পারবেন এবং খুব ভালো মানের বাচ্চা হবে। 40, 42, 42, 43 খাবার খাবে প্রতি হাজার এবং 55 দিনে আপনার কেজি হবে। তো এই হচ্ছে অবস্থা, আপনাদের লাগলে আপনাদের যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর মুরগির বাজারের বিষয়টা অনেকে হয়তো এখন জানতে চান, আজকের মুরগির বাজার যেটা সেটা হচ্ছে 200, 210 টাকার মধ্যে আছে সোনালি মুরগির বাজারটা 200, 210 টাকা। তো এ হচ্ছে অবস্থা। বাচ্চা নিতে চাইলে সরাসরি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পরিমাণ মতো হলে আমাদের এই গাড়ি দিয়ে আপনাদেরকে ডেলিভারি দেওয়া যাবে। এই গাড়ি দিয়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি মূলত সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। তো লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।